How does he feel like, কেমন লাগে তার, সে কি অনুভব করে। খুবই মারাত্মক জায়গা কিন্তু এই যে প্রথম যেটা কথা বললো, discontented health about, discontented health about মানেটা হচ্ছে সে শরীর স্বাস্থ্য নিয়ে খুব অতৃপ্তিতে রয়েছে, অতৃপ্ত সে কোন সম্পর্কে, শরীর সংক্রান্ত বিষয়ে। সে বলবে দেখেন এই যে রোগ ব্যাধি, আজকে একটা কালকে একটা, এজন্য লেগেই আছে আবার। আর দেখেন শরীর স্বাস্থ্য সেই হালকা তো হালকা, ছোটবেলা থেকে একটুও ভালো হলো না, এত ভালো ভালো খাবার খাই, এত ই নেই, ডাক্তারের কাছে যাই, কিন্তু সে এই অবস্থা। সবার এই যে ফ্রেন্ড, এই যে এটা ট্যাপার মতো দাদা, আমার দেখেন শরীর কীরকম হালকা পাতলা। এই যে জায়গাটা, এই যে অতৃপ্তি কিসে, শরীর নিয়ে। মাত্র দুটো ওষুধ আপনি জুম করে প্রবেশ করতে পারবেন তার ভিতরে যদি পেশেন্টের কাছ থেকে এটা পান, ফসফরাস আর nitric acid. Discontented health about. তাহলে তার সব কথার শেষ কথায় যদি এই অবস্থা দাঁড়ায়, যতগুলো ইতিহাস আপনার কাছে বর্ণনা করলো তার শরীর সংক্রান্ত বিষয়, রোগ ব্যাধি নিয়ে, তার শরীর স্বাস্থ্য নিয়ে তার অতৃপ্তি কাজ করছে, ডিসকন্টেন্টেড হেলথ অ্যাবাউট। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, একে বলে এন্ট্রি পয়েন্ট। আমি পেশেন্টের ভিতরে প্রবেশ করব তার মূল ফিলিংয়ে, মূল জায়গায়, এটা হচ্ছে তাই। এবার আমরা দেখি যে কোন বিষয়ে সে এই সমস্যায় ভুগছে, কিসের কথা সে বলে। দেখেন ছোট্ট জায়গা কিন্তু, এ মাত্র একটা দুটো মেডিসিন সাথে রয়েছে, আর এই যে সিঙ্গেল সিমটম, তার কি রয়েছে সমস্যা আছে। দেখেন এই যে রোগে asthma with fear suffocation of, যে এই যে যার হয়েছে সে জানে এটা মরণ যন্ত্রণা, সেটা হচ্ছে অ্যাজমা। ওতে মনে হয় আমার একেবারে দম দম আটকে যাবে, এমন অবস্থায় যেন দম দম আটকে যাবে এরকম লাগে, দম আটকে মারা যাব, মাত্র কয়েকটা হাতে গোনা ওষুধ, এই দম আটকে মারা যাব। এক হচ্ছে আর্সেনিক অ্যালবাম, তারপর হচ্ছে আপনার এই যে ওই স্পঞ্জিয়া, ল্যাকেসিস, এরা ভাবে আছে দম আটকে আমি মারা যাব। এটা বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন জায়গায়, পার্টিকুলার জায়গা হচ্ছে দেখুন এই জায়গাটাই অ্যাজমা উইথ।
Fear suffocation of asthma with, এইটাকে আরো বেশি স্পেসিফিক করে তুলেছে এই রুব্রিকটা। Delusion choked he will be, choked মানে দম আটকে যাওয়া, গলা টিপে ধরা, শ্বাস আর নিতে পারবে না। He will be choked, তাকে একেবারে শ্বাস বন্ধ করে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলবে, শ্বাসরুদ্ধ হয়ে যাবে, শ্বাসরুদ্ধ করে ফেলবে। He will be choked. তাহলে কে রুদ্ধ করে ফেলবে? ওই যে এই যে এই যে কালপ্রিট অ্যাজমা, স্পেসিফিক করে তোলা হয়েছে। দেখুন জায়গা আর ওর সঙ্গে যোগ রয়েছে কিন্তু রুব্রিকে, সেগুলো নিয়ে আসলাম না। সেটা হচ্ছে নাইট, অ্যাট নাইট, অ্যাজমার আক্রমণ যখন সাধারণত হয়ে থাকে at night, he will be choked at night. সহজেই আমরা কিন্তু চলে যেতে পারি পেশেন্টের কথা থেকে, যদি জানা থেকে থাকে এই সিমটম সিমটম। আমরা যত আমাদের যে সুন্দর মানে এক দার্শনিক বলেছেন যে আমাদের দুটো চোখ, দুটো কান, মুখ একটা, একটা দিয়েছে কেন? একটু কম কথা বলতে হবে, শুনতে হবে বেশি, দেখতে হবে বেশি, তাই দুটো চোখের ব্যবস্থা। এখন তো যারা আছে তাহলে মাথা বেশ ভাবতে হবে কম, না নিশ্চয়ই ব্যাপারটা তো তাই নয়, সমস্ত কিছুই সে বহন করছে ওই মাথা, ওই মাথারই কান, মাথারই চোখ, এইটি নিয়ে আমার সমস্ত কিছু করতে হবে, ইউটিলাইজ করতে হবে, ব্যবহার করতে হবে। সেজন্যে যতটা সম্ভব আমরা কথা কম বলে পেশেন্টের কথা শোনার চেষ্টা করব। পেশেন্ট যথাযথভাবে সে ব্যক্ত করবে। আর এইগুলো যদি আমাদের জানা না থাকে আমরা কিন্তু যেতে পারবো না। সেজন্য একবার এই রুব্রিকের সঙ্গে পরিচিত হতে হবে। নেক্সট হচ্ছে দেখছেন এই যে মাত্র হাতে গোনা দুটো তিনটি মেডিসিন রয়েছে, weeping fear from,
আপনি বলেন না কিছু।
weeping fear from বহু জায়গায় আমরা ব্যবহার করতে পারি। পেশেন্টকে বলে দিয়েছে, পেশেন্টকে বলে দিয়েছে, এটুকু তো লেখা হয়েছে ডেফিনেটলি, আপনারা কাইন্ডলি সবাই লিখে নেবেন, কাইন্ডলি লিখে নেবেন, আর যার লেখার দরকার নেই লিখবেন না কিন্তু। সেটা হচ্ছে দেখেন এনার সব বড় ভয় fear operation of, fear operation of, এর সঙ্গে আরো সুন্দর যোগ করে দিয়েছে বিফোর, Fear before operation, আলাদা জায়গাটা কিন্তু, fear operation of fear operation before before of operation. এই যে যে জায়গাটা দেখুন, মারাত্মক জায়গা কিন্তু। যখন ডাক্তার বলে দেয় এবং হাজব্যান্ড চাচ্ছে যে এটা অপারেশন করে ফেলতে হবে, রুগিনী চাচ্ছে না যে না আমি অপারেশন করবো না, আমার মারাত্মক ভয়, ও অপারেশন টেবিলে তুললে আমি মারা যাব,
অনেকের প্রেশার
আমি বাঁচবো না। এই যে জায়গাটা দেখুন, insecurity feeling, insecurity feeling, insecurity মানে আর সিকিউরিটি পাচ্ছি না, আমাকে রক্ষা করার যে বিষয় এটা আমার নেই, এটা ছাড়া আমি যে কোনো সময় টেবিলে মারা যেতে পারি, কে আমাকে রক্ষা করবে? এই বোধ যখন ভিতরে চলে আসে, যে ইনসিকিউরিটি ফিলিং, এরপর যে ব্যাপারটা তার ওই যে weeping, fear from, fear from, ফিয়ারটা কি? Fear of operation. Patient এসে যদি কেঁদে ফেলে, আপনার কাছে বলে আমি অপারেশন করাবোই না, করাবোই না, escape attempts to, escape attempts to, এই অবস্থা থেকে পালাতে চাই, এই সিচুয়েশন থেকে পালাতে চাই, এই অবস্থার সম্মুখীন যাতে না হই সেই অবস্থা থেকে সে পালাতে চায়, this escape attempts to. আপনার কাছে এসে কি বলবে যা ওই যে অপারেশনের ডেট কিন্তু একত্রিশ তারিখ গিয়েছে ডাক্তার, আমার তো নিয়ে যাবে, আপনি এমন কিছু করবেন তার আগেই যেন ওটা ভালো বোধ করি, আমি বলতে পারবো যে আমার একটু অপেক্ষা করতে দাও, আমার ভালো লাগছে, দেখো ছোট হয়েছে, দেখো রিপোর্ট ভালো আসছে, this is escape attempts to.
শুধু কি ফসফরাস, আর কোনো মেডিসিন আছে নাকি ফেয়ার অপারেশন?
কি? হ্যাঁ, কত মেডিসিন রয়েছে না, ক্যালকেরিয়া কার্ব রয়েছে, ফসফরাস রয়েছে, অ্যাকোনাইট রয়েছে, জেলসিমিয়াম রয়েছে,
স্টামোনিয়াম।
স্টামোনিয়াম রয়েছে, এতগুলো অনেকগুলো মেডিসিন রয়েছে ফিয়ার অপারেশন অফ। তাহলে আমরা এই এই জায়গা থেকে, this is entry point, এই এই জায়গা থেকে কিন্তু আমরা যেতে পারি। পেশেন্ট কি কি ফিল করে নিজ সিচুয়েশনে, বিভিন্ন সিচুয়েশনে। আর একটি জায়গা দেখেন লক্ষ্য করে, খুবভাবে বর্তমান কিন্তু অ্যাংজাইটি, হেলথ অ্যাবাউট, Anxiety health about, এটা একেবারে বরাবরই বর্তমান নিজের সম্পর্কে। আর কি দেখুন, fear health of loved loved ones, fear health of loved ones, যারা একেবারে খুব কাছের ভালোবাসার ব্যক্তি, একেবারে সে সন্তান হতে পারে, ভাই বোন হতে পারে, বাবা মা হতে পারে, যেই হোক না কেন, যারা কাছের, আমার খুব ভালোবাসার পাত্র, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব ভয় দূষণ, কি অবস্থা ঘটে বসে, রাত্রে তো ঘুমই হয় না, সবাই নাক ডেকে ঘুমাচ্ছে, আমার ঘুম নেই, যে কি অবস্থা, মা ডেকে উঠলো কিনা, কি জেগে উঠলো কিনা, এত কেয়ার এই that is ফসফরাস করে। সে যেমন নিজে কেউ কেয়ার করুক আর সেও করে। এটি হচ্ছে সে, এটি হচ্ছে আমাদের ফসফরাস। সেজন্যে এই জায়গাগুলো কিন্তু খুব মারাত্মক। দেখুন, নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সে খুব সচেতন, খুব উদ্বেগ আকুল, অপরের শরীর স্বাস্থ্য নিয়ে, ভালোবাসার পাত্রদের শরীর স্বাস্থ্য নিয়ে সে খুব ভয় রয়েছে। এমন একটা অদ্ভুত লক্ষণ বিপরীত, ইনডিফারেন্স, ইনডিফারেন্স হিমসেলফ টু। মাত্র তিনটে মেডিসিন কিন্তু, এক হচ্ছে ফসফরাস, সিপিয়া, আর একটা থুজা I শেষে, ওটা আমাদের থুজা না। তাহলে ইনডিফারেন্স হিমসেলফ টু, এই যে জায়গাটা, এর সঙ্গে লিঙ্ক, আমার যা হয় হোক, এই আমার সন্তান হোক কি হোক, ওই ওদের নিয়ে ভাবনা, আমার নিয়ে আমি ভাবছি না। দেখেন দেখেন ইনডিফারেন্স হিমসেলফ টু, নিজেকে নিয়ে সে তার কোনো উদাসীন, সে নিজের সম্পর্কে নিজেকে নিয়ে উদাসীন, তার মানে কি সবকিছু নিয়ে উদাসীন তা না তো, নিজেকে নিয়ে উদাসীন, অপরকে নিয়ে সে অ্যাংশাস, অপরকে নিয়ে সে ফিয়ারফুল। এক একবার খুব মারাত্মক জায়গা কিন্তু এখানে। মা ওই যে মাত্র বললাম না, ইনডিফারেন্স হিমসেলফ টু, মাত্র দুটো মেডিসিন সেখানে। এই এই জায়গা ফসফরাসের এই এই জায়গা, এর ভিতরে যদি আমরা খুব প্রবেশ করতে পারি, আমাদের চেনা জানা থেকে থাকে, আমরা ফসফরাসের আরও গভীরে যেতে পারবো। যতটুকু আমরা ফসফরাস আলোচনা করেছি তার থেকে আরও খুব গভীর জায়গায় ফসফরাস রয়েছে।
আরেকটা জায়গা দেখুন, ফিয়ার, অনেক ওষুধ রয়েছে, ফিয়ার রিকারেন্ট, ফিকার ফিয়ার রিকারেন্ট, এটা হচ্ছে রিকারেন্ট ফিয়ার, বারে বারে সেই ভয়টা ফিরে আসে। এটা যেমন একটা অর্থ, আর একটা অর্থ হচ্ছে এটা এক্সটেন্ডেড মিনিং, যে রোগটা আবারও ফিরে আসতে পারে তার ভয়। এখন তো মোটামুটি ভালো আছি, সমস্যা নেই, কিন্তু আমার ভয় করে যদি আবার সেই শীতকালে আবার সেই অ্যাজমা এসে। এখন তো মোটামুটি ভালো আছি, কোনো সমস্যা নেই, কিন্তু আর সামনে তো শীত, যদি আবার সেই অ্যাজমা এসে হাজির হয়, অ্যাজমা দেখা দেয়, এই যে ফিয়ার রিকারেন্ট অফ। এখানেও ফসফরাস অনেকগুলো মেডিসিন রয়েছে, তার ভিতরে ফসফরাস ফসফরাস রয়েছে। আমরা শুধু একটা পার্টিকুলার জায়গার কথা বললাম ওই জায়গাটায়। সাথে সাথে দেখুন আমরা অ্যাংজাইটি দেখলাম আরও একটা জায়গায়, অদ্ভুত জায়গায়, সে হচ্ছে কেয়ার ফ্রি। কি হলো গো?
চাবির অভাব, পেন কিনতে হবে।
না না, এটা খোলা ছিল তো,
খোলা ছিল তো, মুখটা শুকায় গেছে, আবার একটু পরে
হ্যাঁ সেটা হয়েছে, আচ্ছা ঠিক আছে।
একটা ফান।
কেয়ার ফ্রি, কেয়ার ফ্রি হচ্ছে ওই ফ্রিভোলাসের মতো, কিন্তু ফ্রিভোলাস আর কেয়ার ফ্রিতে পার্থক্যটা কি? ফ্রিভোলাস মানে হচ্ছে যে বিষয়ে সবাই গুরুত্ব দিচ্ছে সে গুরুত্ব দেয় না, আর কেয়ার ফ্রি মানে হচ্ছে না, আমার কোনো উদ্বেগ উৎকণ্ঠা এই নিয়ে কোনো দুর্ভাবনা নেই, উদাসীন না ইনডিফারেন্স আলাদা জিনিস।
উদাসীন।
এই নিয়ে আমার কোনো উদ্বেগ উৎকণ্ঠা সব নেই আমার মাথায়, আমি ওগুলো অত নিয়ে ভাবি না, অত চিন্তা করি না, ও আপনারা ভাবেন ভাবেন সে আছে। এই হচ্ছে কেয়ার ফ্রি। এখানেও কিন্তু ফসফরাস রয়েছে, যা আমরা দেখলাম। দেখেন এইসবের কিন্তু বিপরীত জিনিস, এসব বিপরীত জিনিস। একটা ওষুধ তার একেবারে আলাদা আলাদা রকমের চরিত্র তৈরি করেছে। একটা যেন আমরা বদ্ধ না থাকি যে এইটি আছে এইটা নেই, তা নয় কিন্তু। এর আর এর একে দেখলাম এর আগে আমরা বেলেডোনা জানি, গত ক্লাসে আমাদের ওখানে বলেছিলাম এই বইটা। বেলেডোনা হচ্ছে আর ফেমাস ফ্রিভোলাস, সবাই গুরুত্ব দিচ্ছে, সে গুরুত্ব দেয় না, ফ্রিভোলাস। কিন্তু অ্যাংজাইটি হেলথ অ্যাবাউট, তাতেও বেলেডোনা রয়েছে।
তো এই আমরা সব ব্যাপারেই জানবো, বিরুদ্ধ ভাবাপন্ন জিনিস। ওই দাদা একটা রুব্রিকের কথা বলেছে, একই ওষুধে বিপরীত চরিত্র, একই ওষুধের বিপরীত চরিত্র, এটা কি করে হলো? বিপরীত জিনিসটা কিভাবে ঘটে সেটা আমরা দেখি। দেখেন, এটা যা জেনে থাকা ভালো, জানা যে যে উৎপন্ন করেছে তার ওই সাসেপ্টিবিলিটি রয়েছে ওই সিমটম উৎপন্ন করার, বিপরীত কিছু এটি উৎপন্ন করেছে। সেজন্যে আমরা জানবো একই জায়গায় কিন্তু উৎপন্ন হয়নি, তাহলে একজন প্রভার নিত মাত্র, আর নিত না। ছোট বড় বিভিন্ন রকমের প্রভার নেওয়া হয়েছে, পুরুষ নেওয়া হয়েছে, মেয়ে ছেলে নেওয়া হয়েছে, সেই জন্য আমরা সিমটমগুলো পেয়েছি। আপনারা আমার তো প্রুভিং করে আমি মিনিস্ট্রেশন সিমটম পাবো না, পাবো কি? ওই যে ব্যাপারই নেই তো। ঠিক তেমনি পুরুষেরও আলাদা যে সিমটমগুলো রয়েছে তারই শুধু প্রকাশ পেয়েছে, মহিলাদের পায়নি। সেই জন্যে ছোট বড় নির্বিশেষে সুস্থ শরীরে পরে এই ওষুধ প্রয়োগ করে এইগুলো পাওয়া গেছে। এবার আমি ছোট্ট জায়গা দিয়ে শেষ করব, কিন্তু প্রচুর জায়গা রয়েছে যেখানে আমরা যেতে পারি। দেখুন একটা জায়গা, খুব মারাত্মক জায়গা, comfort, comfort sensation of, comfort sensation of eating after, comfort sensation of eating after, একা ফসফরাস, কিন্তু ফসফরাসের সিঙ্গেল সিমটম।
একটা বিরাট ব্যাপার।
বিষয়টা কি? খাবার পরে সে স্বস্তি বোধ করে। কমফোর্ট কাকে বলে? হ্যাঁ, আরাম একটু বুঝাই বলেন তো, আমি একটু বুঝি। আরাম বললাম তো, কমফোর্ট কাকে বলে? কমফোর্ট হচ্ছে পিওর ফিজিক্যাল, মনে রাখবেন। কমফোর্ট হচ্ছে পিওর ফিজিক্যাল, এটা হচ্ছে কমফোর্ট। যেমন এখানে যদি নরম নয় শক্ত হয়, আপনি দীর্ঘক্ষণ বসে থাকতে পারবেন না, হয়েছে যে ওটা আপনার কাছে ডিসকমফোর্ট মনে হবে, কমফোর্ট না। কমফোর্ট হচ্ছে আরাম শরীরে, কিন্তু বিছানা যদি শক্ত হয় আপনার ভালো লাগবে না, আপনার খুব আরামের জায়গা, ইজি চেয়ার হলে আর একটু আরো সুন্দর লাগবে। This is comfort physically. মেন্টালের জায়গা হচ্ছে যে শব্দগুলো আসবে, মেন্টালের জায়গা হচ্ছে জয়, প্লিজার, এনজয়মেন্ট, এগুলো হচ্ছে মেন্টালের জায়গা। এগুলো কিন্তু শরীরের জায়গা না, শরীরের জায়গা না। শরীর যদি মন ছাপিয়ে আরো একটা উপরের জায়গা আছে, যা পায় কারা? ওই যে সাধু সন্ন্যাসী দরবেশ যারা আছে, যারা সে আল্লাহর ধ্যানে রয়েছে, জিকিরে রয়েছে, তারপরে তজবিতে খুব মগ্ন হয়ে রয়েছে বলতে বলতে, ওরা যে জিনিসটা পাচ্ছে ওর নাম হচ্ছে ব্লিস। ব্লিস মানে হচ্ছে আনন্দ।
এটা কিন্তু প্লেজার না, এটা হচ্ছে এনজয়মেন্ট না, জয় না, এটা হচ্ছে ব্লিস, এটা হচ্ছে ই নিরপেক্ষ মানসাতীত বিষয়। সেই জন্যে এই যে প্রত্যেকটা সম্ভব যে কমফোর্ট ফিজিক্যালি সে বোধ করে। দাদা আজকে সুন্দরভাবে বললো, ভালো লাগতেছে না, ভিতরে ভালো লাগে না, ভিতরে জ্বালা বাইরে জ্বালা, বলেছে না ইন্টারনাল এক্সটার্নাল, এই যে জ্বালা ফিজিক্যালের কথা বলা হয়েছে, কিন্তু এই যে জায়গাটা খাবার পরে সে সেন্সেশন অফ কমফোর্ট এটা ফিল করে খাবার পরে, একক সিমটম। এটা এটা যদি এক্সটেন্ড করি, বাড়াই, এটা জায়গাটাই খাবার ব্যাপারটা কি দেখেন লক্ষ্য করে, আপনার কাছ থেকে কিছু গ্রহণ করা, আমরা কথাও খাই, আমরা উপদেশও গ্রহণ করি, এটাও খাওয়া। কিন্তু আপনার কাছ থেকে নিলাম ওর থেকে, যে এরপরে যে আমরা যে অ্যাংজাইটি কোল্ড ড্রিঙ্কস অ্যামেল, অ্যাকোনাইটের একক symptom, anxiety cold drinks Amel. আমি বিভিন্ন জায়গায় দেখেছি অ্যালোপ্যাথি ডাক্তার বলেছে হ্যাঁ যে সর্বনাশ কি রোগ বাঁধিয়েছেন, সর্বনাশ, এ সারা পৃথিবী কেন, আপনি আমেরিকাও যান বলে দেবে যে কোনো ভালো হবে না, কোনোদিন সারবে না, আপনার সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, এটা সারবে না, এটা অনারোগ্য রোগ, ইনকিউরেবল ডিজিজ অ্যালোপ্যাথি দিয়ে আমাদের বলা হয়েছে। আপনি এখন তো গুগলে সার্চে দেখেন এটা কিউরেবল কিনা, আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা সারে না। আপনি কি খুব মহানন্দে থাকবেন নাকি সে আর সুন্দর একটা রোগ হয়েছে আমার, এ সারে না? আপনি তো মহা দুশ্চিন্তায় পড়বেন, দুর্ভাবনায় পড়বেন যদি সেটা কষ্ট রোগ হয়ে থাকে, কষ্টদায়ক রোগ হয়ে থাকে। এই যে জায়গাটাই আপনি এসে যদি হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে শোনেন, খুব রিলায়েবল জায়গা, দাদা যা বলে বলুক অ্যালোপ্যাথি ডাক্তার, ও তারা তাদের কথা বলেছে, হোমিওপ্যাথিতে সম্পূর্ণ ভালো হয়, তুমি গুগলে সার্চ দাও ভালো হয়েছে কিনা দেখো, তুমি নিজেই দেখো, ওনা তো ওনাদের কথা বলেছে, হোমিওপ্যাথিতে ভালো হয়, দেখো এই যে লেখা রয়েছে এই বইয়ে, এই তোমার সিমটম, এটা ভালো হয়, একমাত্র হোমিওপ্যাথিতে ভালো হয়। উনি কি পাবেন না? অ্যাংজাইটি কোল্ড, তার অ্যাংজাইটিটা কি হয়ে যাবে? কোল্ড ড্রিঙ্কস অ্যামেল, সেই ঠান্ডা খাবার আপনাকে দেওয়া হয়েছে, ওই হোমিওপ্যাথি ডাক্তার ঠান্ডা জিনিসই আপনাকে দিল, যা আপনার কষ্টটাকে, অ্যাংজাইটিটাকে নিরসন করলো, উপশম নিয়ে এলো, শীতল হয়ে গেল। This is anxiety cold drinks Amel. ঠিক তেমনি এই যে কমফোর্ট আর ফিজিক্যালি বোধ করছি, ইটিং আফটার অ্যামেল, আপনার কাছ থেকে আমি বললাম না দাদা অত দুশ্চিন্তার কিছু নেই, যা বলে বলুক না কেন, আপনি ওষুধ খান, আল্লাহ পাকের ইচ্ছাই অবশ্যই আপনি সুস্থ হবেন, কারণ আমাদের ভালো করা আছে, ভালো হয়েছে, আমরা খুব আশাবাদী, আমরা বিশ্বাসের সঙ্গে বলে আস্থা আমাদের রয়েছে যে ভালো হয়েছে যেহেতু, আমরা চেষ্টা করবো আপনি ভালো হবেন। আমি খুব আমরা খুবই আশাবাদী আপনি সুস্থ হবেন। এই শোনার পরে তার ভিতরে একটা কমফোর্ট ফিল হবে, ফিজিক্যাল কমফোর্ট ফিল হবে, ওইটা হচ্ছে কমফোর্ট, একটা আরাম ফিল হবে, একটা ভার বোধ জন্য নেমে গেল।
মানে ভাই
এই হচ্ছে আমাদের ফসফরাসের ঢোকার যে একটা জায়গা। আমরা আমরা ছোট্ট জায়গা বলে শেষ করে দিই জায়গাটাই। সেটা হচ্ছে ফসফরাস ভালোবাসে কি কি। ফসফরাসের ভাস্ট সিমটোমোলজি। আমরা সবাই এই ক্লাসটা আমাদেরকে উজ্জীবিত করে, জানার আগ্রহ জানিয়ে জাগিয়ে তোলে। আমরা বাসায় গিয়ে আরও বিস্তৃতভাবে বিস্তারিতভাবে এটা জানার চেষ্টা করব বিভিন্ন সোর্স থেকে। এই হচ্ছে এই জন্য এই ক্লাসটা। এখানে যে আর একেবারে এ টু জেড হয়ে গেল আর জানার কিছু নেই, ওটা না। কিন্তু ফসফরাস আমরা এর আগে দেখেছি, দাদা হয়তো আলোচনা করেছেন, nature love of, nature love of, সে প্রকৃতিকে ভালোবাসে। গাছপালা, ফুল, ফল, পাখি, নদী, নালা, সমস্ত কিছু যা প্রকৃতিতে রয়েছে এইটা ফসফরাস খুব ভালোবাসে। অন্যান্য ওষুধের মতো যারা প্রকৃতিকে ভালোবাসে তার ভিতরে ফসফরাস রয়েছে এবং সেটা প্রথম সারিতে রয়েছে। সে গান বাজনা, কবিতা, নাটক এগুলো সে ভালোবাসে। আর্টিস্টিক অ্যাপটিটিউড এগুলো সে ভালোবাসে। আর কি ভালোবাসে? মিউজিক। সে গান বাজনা, সঙ্গীত সে ভালোবাসে, শুনতে ভালোবাসে, নিজে গাইতেও ভালোবাসে। আর ভালোবাসে যে জিনিসটা, সেটা দিয়ে শেষ করব, যে cares, cares desire to be. আপনাদের ভালোবাসা, সবার ভালোবাসা সে সে চায়। আর আপনি তাকে আদর করুন, ভালোবাসা দিন, সেটা সে চায়। এই হচ্ছে আমাদের চেষ্টা করলাম আমরা এই কয়েকটা ক্লাসে ফসফরাসের মোটামুটি চিত্র অঙ্কনের জন্যে, তাকে চেনা জানার জন্যে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দাঁড়ান, সবাই যাবেন না, চা টা খাই।